নাম বলেন ইয়াসিন চৌধুরী উনি আবার কে আপনার নাম তো শান্ত হ্যাঁ উনি আমার বাবা আচ্ছা কত টাকা পাঁচশো টাকা ঠিক আছে চলে যান না যাব না তো আমার বাবা কে নিয়েছেন আমার মাঠটা নেবেন না ঠিক আছে নাম বলেন মিসেস জোহরা খাতুন কত টাকা পাঁচশো টাকা না এখনো ডান হয়নি ওদের একমাত্র ছেলে ওটা নেবেন না কত 500 টাকা না এখনো ডান হয়নি মানে আমার হবু স্ত্রী ভাড়া তো বাকি আছে ভাড়া নেবেন না বলেন নাম হিমি আপনি তো খুব ফাজিল কি বলে দিব সাকিব ভাইয়া সবকিছু আরে সাকিবকে বলতে কিছু হবে না ও তোর আমার বন্ধু না ও এখন আমার বিয়াই তুই যে চাও বলতে পারো যাও বলো বলো কোনো সমস্যা নেই না না ঠিক আছে ঠিক আছে দেখুন এখানে না কোনো ফাইলлами করার মোเด নাই আমরা কাজ করতেছি আপনি চলে যান কখন কে সুযোগ দেন এই সাড়ে যাবে সাড়ে যাবে সাড়ে যাবে সাড়ে যাবে সাড়ে যাবে আরে এত বড় গিফট ফারুক ভাই এই টেবিলে পড়ে রাখেন আগে বলেন কার নাম কি আমি বুঝলাম না কিন্তু সামনে লেখাই আছে ওই যে ফারুক ভাইয়া সবচেয়ে বড় উপহার লেখা আছে না ফারুক ভাই আপনি এত বড় গিফট দিচ্ছেন আমাদের তো বিশ্বাসই হচ্ছে না না এমন নাবে কথা বলতিছ মনাস আমি কি দিতে না আমি কি ফোকেনি নাকি আমার কি মন নাই নাকি টেবিলের সবচেয়ে বড় গিফট তাবার ফারুক বুইয়া হ্যাঁ हां আমার মন বড় হৃদয় বড় এইজন্য আমি বড় গিফট নিয়ে আরছি দেই আরে দেখা লাগে ভিতরে কি আছে হরক ভাই তাহলে একটু খুলেন দেখি তো বড় জায়গাটা কেমন আমি আমি যারা গিফট করছি সে দেখবে

বদলা তাদের প্রয়োজনীয় জিনিস সবার লাগে আপনার লাগে না তোমাদের লাগে না কি বুঝলেন তুমি বারবার আমাকে কেন কল দিচ্ছো দেখো আমার তো মন মানছে না শুনলাম কাজেও নাকি চলে এসেছে এই কখন পালাবা